এই ভিডিওতে আমি গণ্যমান্য অত্যন্ত জঘন্য শিল্পীদেরকে নিয়ে এসেছি। এ জায়েদ খান ও হিরো আলম, এ হলো দেলে ভাই। এই ভিডিওতে যে জিততে পারবে তাকে দেবো আমি এই ডলারগুলো। তাদেরকে চ্যালেঞ্জটি বুঝিয়ে দেওয়া যাক। এই ভিডিও নিয়মটি হলো, চাই এরা একদিন হোক, দুই দিন হোক বা এক বছর হোক, যে সবার শেষে এই খাই থেকে বের হবে তাকে দেবো আমি এই ডলারগুলো। তোমরা চ্যালেঞ্জটি বুঝতে পেরেছো?
হ্যাঁ,
তো তোমাদের চ্যালেঞ্জ শুরু হচ্ছে এখন।
মনে হচ্ছে তো আমি এই চ্যালেঞ্জটা জিততে পারবো।
চ্যালেঞ্জটা কি জিতা কি এত মগের মূল্য নাকি? চ্যালেঞ্জটা তো আমি জিতবো।
আহা, তোরা এত অভিনয় করস কে? চ্যালেঞ্জটা তো আমি জিতবো।
তোমরা টিকটকারদের মতো ঝগড়া করা বাদ দিয়ে চ্যালেঞ্জটিতে এগিয়ে যাও।
এই চ্যালেঞ্জটা যে এত কঠিন হবে আমি আগে জানতে পারি না।
আহা, আসলে এই চ্যালেঞ্জটা সেই কঠিন।
আসলে আমিও ক্লান্ত হয়ে পড়তাছি।
এখন পর্যন্ত শুধুমাত্র দুই মিনিটই হয়েছে, তাতেই তারা অনেক ক্লান্ত। জানি না এই চ্যালেঞ্জটি কে জিততে পারবে।
কেউ দেখছে না তো?
দাঁড়াও দাঁড়াও, তোমাদের মধ্যে একজন আউট হয়ে গিয়েছে।
কে আউট হলো? মনে হচ্ছে তো আমি আউট হইনি।
আহা, আমি তো আউট হতেই পারি না।
তোমাদেরকে ভাবতে হবে না, আমি এখনই ক্যামেরা ফুটেজ দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ, তুমি এইভাবে ফুলটা বলে গেলে, আর তুমিও তো আউট হয়ে গেলে।
দেখি একটু। আমিও তো আউট হয়ে গেলাম।
বাইরা শালা।
হুম,
তো আমাদের আজকের উইনার হচ্ছে দেলে ভাই।
আজকে উইনার দিলে ভাই, এটা আমরা মানতে পারি না।
চলো ওদেরকে আমরা আজকে মারবো।
চলো।